নমস্কার, ঐশী কিচেনের নতুন আরও একটা রান্নার ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্নাটা বাঙালিদের একটি পুরনো দিনের রান্না। এটি খেতে অনেকেই খুব ভালোবাসে। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে দুটো ইলিশ মাছের মাথা কেটে দুভাগ করে রেখেছি। সাথে রেখেছি কিছু কচুর শাক কুটে, কচুর শাকটা জল ঝরিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নেব। মাছের মাথাটা মাখা হয়ে গেছে। এখন একটা কড়াই দিয়েছি চুলোয়, চুলোর জালটা অন করে তেলটাকে একটু গরম করে নিয়েছি। দিয়ে দেব আগে থেকে লবণ আর হলুদ মাখানো ইলিশ মাছের মাথার টুকরোগুলো। টুকরোগুলোকে দিয়ে লাল লাল দাগ করে ভেজে নেব। দেখুন লাল লাল দাগ হয়ে গেছে, এখন ভেজে নিয়ে তুলে নেব। ওই কড়াই আর একটু তেল গরম করে নিচ্ছি। এখন দিয়ে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নের জন্য। একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা কচুর শাকগুলো। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের মতো। এখন ঢাকনাটা খুলে অনেক জল বেরিয়েছে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আরও দেব স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলো। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি হলুদ মরিচগুলো। এখন দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। এই রান্নাটায় আমি একদমই জল ব্যবহার করব না, কারণ কচুর শাকটা থেকে অনেকটা জল বেরোয়। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। নেড়ে চেড়ে 5-7 মিনিটের মতো কচুর শাকের জলটাকে একদম টানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হয়ে গেছে কচুর শাকটা, এখন নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের এই রেসিপিটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।